কিন্তু যে অপদার্থ পুলিশগুলো মা বাবা পড়াশোনা শিখিয়েছে, জনগণের ট্যাক্সের টাকায় মাইনে পায়, সেই মাইনে নিয়ে তার ডিউটি পালন না করে তাবেদারি করে, দালালি করে, চটি চাটে, তাদের খাল খিচে নেবেন আপনারা। দু একজনকে নেবেন, বাকি শুধরে যাবে দেখবেন। সকলে ভালো থাকবেন। অনেক বক্তা রয়েছে, আপনারা SIR নিয়ে ভয় পাবেন না, CAA নিয়ে ভয় পাবেন না। যারা 2014 সাল পর্যন্ত এসেছেন, তারা সবাই CAA আবেদন করতে বাংলাদেশে 2014-র আগে যে কোনো একটা ডকুমেন্টস লাগবে আর ইন্ডিয়ার একটা ডকুমেন্টস। অসীম সরকার একদম বিস্তারিত বলবেন। আমি আরও একটু আপনাদের জানার জন্য বলছি, এই পশ্চিমবঙ্গে প্রথম CAA-র আবেদন এবং প্রথম আটখানা সার্টিফিকেট আমি Swapan Majumder আমার হাত ধরে বের করেছি। আপনাদের দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। 2024 আমি বারাসাতের লোকসভার ক্যান্ডিডেট ছিলাম, সেই নির্বাচনের মধ্যে হোম মিনিস্ট্রিতে বলে আটখানা সার্টিফিকেট প্রথম বাংলায় বের করে দিয়েছিলাম। অতএব আপনাদের কোনো ধরনের চিন্তা করার দরকার নেই, CAA certificate আপনারা পাবেন, শুধু অ্যাপ্লিকেশন করে রাখুন। এরা ভয় দেখাবে, ভয় আপনারা পাবেন না। অ্যাপ্লিকেশন করলে কেউ কিছু বলতে আসলে অ্যাপ্লিকেশন কপিটা দেখাবেন, তাদের প্রশাসনের বাপার সাহস নেই আপনাকে ঝামেলায় ফেলবে। একদম দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। সকলে ভালো থাকবেন। অনেক বক্তা রয়েছে, আর আমারও গলার অবস্থাটা ভালো না। পরে আবার যদি কোনোদিন সুযোগ হয় অবশ্যই কথা বলবো। ধন্যবাদ সবাইকে।